সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুদক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ নিয়ে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিও। প্রথমে আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। এক number, what is the plural form of child? চাইল্ডের plural form কি হবে? চাইল্ডস হবে নাকি চিলড্রেন হবে নাকি চাইল্ডস চাইল্ডেস হবে নাকি চাইল্ডার হবে? এটা হবে বি নাম্বার সঠিক উত্তর, চিলড্রেন চিলড্রেন। দুই number, choose the correct synonym of happy. Happy এর কারেক্ট সিনোনিম মানে হ্যাপি এর সমার্থক শব্দ কোনটি হবে? এটা হ্যাপি অর্থ খুশি, জয়ফুল অর্থ আনন্দ বা খুশি, জয়ফুল হবে হ্যাপি এর কারেক্ট সিনোনিম। তিন number, choose the antonym of difficult. ডিফিকাল্টের antonym মানে বিপরীত শব্দ কি হবে? ইজি। ডিফিকাল্ট অর্থ কঠিন, ইজি অর্থ সহজ। তারপর এখানে দেখেন, select the correct form, he dash to school everyday, he goes to school everyday. কারণ এখানে হি একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে, তাই গো এর সাথে এস বা ইএস যুক্ত হয়ে গোজ হবে, তাহলে এটা হবে he goes to school everyday. তারপরে পাঁচ number, identify the verb in the sentence she sings beautiful. তাহলে এখানে কি হবে? এটাতে কি বিউটিফুলি, এখানে খুঁজে বের করতে হবে ভার্ব, মানে এখানে she sings beautifully, এখানে ভার্বটা বা কাজটা কি? গান গাওয়া, সিংস অর্থ গান গাওয়া। তারপরে ছয় নাম্বার প্রশ্ন, which an adjective. এখানে অ্যাডজেক্টিভ কোথায়? কুইকলি, রান, স্কুল নাকি বিউটিফুল? বিউটিফুল হবে অ্যাডজেক্টিভ। তারপরে সাত নাম্বার প্রশ্ন, they have been working since morning, what is the tense? এখানে টেন্স যে এটা কোন টেন্সে আছে? Present perfect continuous. What is the tense? এখানে they have been working since morning, এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আট নাম্বার প্রশ্ন, choose the correct article, I saw that dash eagle in the sky. তাহলে এখানে বার ইয়ে আছে, বাওয়েল আছে, ই হচ্ছে বাওয়েল, তাহলে এখানে হবে এন। আমরা জানি বাওয়েল থাকলে কি হয়? এন বসে, আর কনসোনেন্ট থাকলে এ বসে। নয় নম্বর প্রশ্ন, which is a proper noun. এখানে প্রপার নাউন কোনটি? ঢাকা, ঢাকা হচ্ছে প্রপার নাউন। দশ নম্বর প্রশ্ন, identify the preposition, the book is on the table. মানে এখানে প্রিপোজিশন খুঁজে বের করতে হবে, the book is on the table, on হচ্ছে প্রিপোজিশন, সঠিক উত্তর হবে অন।
সিনোনিম
অ্যান্ড অ্যান্টোনিম, এবার আমরা সিনোনিম নিয়ে আলোচনা করব এবং অ্যান্টোনিম নিয়ে আলোচনা করব। এগারো নম্বর, সিনোনিম অফ ইন্টেলিজেন্ট। ইন্টেলিজেন্টের সিনোনিম কি হবে? স্মার্ট, মানে সমার্থক শব্দ স্মার্ট হবে।
বারো
নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্টের অ্যান্টোনিম কি হবে? মানে অ্যাকসেপ্টের বিপরীত শব্দ হবে কি? রিজেক্ট।
তেরো নম্বর প্রশ্ন, সিনোনিম অফ র্যাপিড, র্যাপিডের সিনোনিম কী হবে? মানে সমার্থক হবে ফাস্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ অ্যানসিয়েন্ট, অ্যানসিয়েন্টের অ্যান্টোনিম হবে মডার্ন। পনেরো নম্বর প্রশ্ন, choose the correct synonym of brave, brave এর কারেক্ট সিনোনিম কী হবে? কুরাজিয়াস। কী হবে? কুরা কৌরাজিয়াস। ষোলো নম্বর প্রশ্ন, choose the antonym of scarce, স্কেয়ার্সের এটা অ্যান্টোনিম হবে প্লেন্টিফুল। কী হবে? প্লেন্টিফুল। সতেরো নম্বর প্রশ্ন, সিনোনিম অফ সাইলেন্ট, সাইলেন্টের সিনোনিম হবে কোয়াইট। কোয়াইট তো নীরব, সাইলেন্টের তো নীরব। আঠারো নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ ডিফিকাল্ট, ডিফিকাল্টের অ্যান্টোনিম হবে ইজি। উনিশ নম্বর প্রশ্ন, সিনোনিম অফ অ্যাংরি, অ্যাংরি এর সিনোনিম হবে ফিউরিয়াস। কী হবে? ফিউরিয়াস। বিশ নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ ডিপ, ডিপের অ্যান্টোনিম হবে শ্যালো, শ্যালো। তারপর আমরা এখন সেন্টেন্স কারেকশন নিয়ে এবং ইউজ নিয়ে আলোচনা করব। একুশ নম্বর, correct the sentence he don't like apples, he don't like apples. তাহলে এটা কি হবে? যেহেতু এখানে হি আছে বা কোনো ব্যক্তিকে বোঝানো হচ্ছে, তাই এখানে ডোন্ট হবে না, ডাজেন্ট হবে। আগেই বলেছিলাম যখন কোনো ব্যক্তি থাকবে তখন ভার্বের সময় কি হবে? এস বাই এস যুক্ত হয়ে যা হবে। এখানে he don't like apples, তাহলে হবে he doesn't like apples. বাইশ number, fill in the blank she is good dash singing, she is good, এখানে প্রিপোজিশন কোনটি হবে? অ্যাট, অ্যাট সিঙ্গিং হবে। তাহলে she is at singing, she is good at singing, she is good at singing. তেইশ নম্বর প্রশ্ন, correct uses I have visited Paris last year, I have visited Paris last year, এখানে কোথায় কারেক্ট ইউজ করতে হবে? তাহলে এখানে দেখেন I have না দিয়ে I visited Paris last year, I have উঠে যাবে, তাহলে এখানে হবে I visited Paris last year. চব্বিশ নম্বর প্রশ্ন, choose the right form if I dash rich I would travel the world, যদি আমি ধনী হতাম তাহলে আমি সারা বিশ্ব ঘুরতাম, তাহলে হবে were. If I were rich, যদি আমি ধনী হই, যদি আমি ধনী হই তাহলে আমি সারা বিশ্ব ঘুরব, তাহলে ওয়ার হবে। পঁচিশ নম্বর প্রশ্ন, fill in the blank she dash already finished her homework, she has already finished her homework. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আর সম্পূর্ণ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, আপনারা যদি চান আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি এই ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আমার নাম্বার সংগ্রহ করতে পারেন এবং আমি আপনাদেরকে এই পিডিএফগুলো দিয়ে দেবো। এখানে প্রায় পঞ্চাশটি ইংরেজি বাক্য, শব্দ এবং ইংরেজি এমসিকিউ আছে যেগুলা দুদক পরীক্ষাতে আসতে পারে, দুদকের পুলিশের কনস্টেবল এবং অফিস সহকারী পদে আসতে পারে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই পিডিএফগুলো সংগ্রহ করে পড়বেন, তাহলে অবশ্যই আপনার ইংরেজিতে যে কোয়েশ্চেনগুলো আসবে সেখান থেকে আশা করা যায় এখান থেকে কমন পড়বে। ধন্যবাদ সবাইকে প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন।